হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে এই বৃষ্টির মধ্যে মাথায় প্ল্যান আসলো সীতাকুণ্ডের আগে আমরা ছোট দারোগাঘাট হাট নামবো, সেখান থেকে আমরা একটা ঝর্ণাতে যাব, অনেক বড় একটি ঝর্ণা। আর আমরা এখান থেকে সিএনজিতে উঠে পড়লাম। আর পুরোটা ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন, আর সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর একটা ভিউ আছে, অনেক সুন্দর একটা লোকেশন। আপনারা আশা করি এখানে আসবেন আর আমার ভিডিওটা দেখবেন, অনেক এনজয় করবেন। সো আমরা অবশেষে চলে আসলাম সুপ্তধারা ঝর্ণাতে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা এই সূর্যকুণ্ড দর্শনের যে জায়গাটা আছে, মন্দিরটা, এখানে তারা দর্শন করতো। তাদের একটা মন্দির আছে, এই মন্দিরটার মধ্যে আমি অবস্থান করছি। বর্ষার সিজনে পানি একদম টইটম্বুর থাকে। আর এখান থেকে আমরা বোট দিয়ে আপনার সুপ্তধারা ঝর্ণাতে যাব। আর সব কিছু মিলে জায়গাটা আমার অনেক ভালো লাগছে, একদম ফুরফুরা রিল্যাক্সে একটা ট্যুর হবে। আর শুনলাম এখানে নাকি অনেক ঝর্ণাতে অনেক পানি আছে। সো আপনাদেরকে দেরি না করে চলুন নিয়ে যাই। আর তার আগে এখানে দেখার একটা জায়গা আছে, এটাও ঝর্ণা। প্রচুর বৃষ্টিতে এখানে অনেক ঝর্ণার মতোই পানি প্রবাহিত হয়, সবাই এখানে এসে থাকে। সো আমি আর লেট না করে নিচে নেমেই পড়লাম। নেমে পড়ে একটু উপলব্ধি করলাম। একটু খেয়াল করলে দেখবেন পাহাড়ের সাথে যেন আকাশের আবগুলা একদম নিচে নেমে এসেছে। প্রকৃতি এতই সুন্দর, এতই মনোমুগ্ধকর, নিজেকে হারিয়ে ফেললাম।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ঝর্ণাটি। সত্যি এত সুন্দর ঝর্ণা আমি প্রথম দেখলাম, এত পানি আমি এর আগে কখনো দেখিনি। আমাদের দেশটা এতই সুন্দর, আপনি যদি ঘর থেকে না বের হন বুঝতে পারবেন না কত সুন্দর। অনেক দেশ থেকে আমাদের দেশের লোক আসে দেখার জন্য। আমার সাথে দেখা হয়েছিল দক্ষিণ কোরিয়ার দুজনের সাথে।
This is video.
হ্যাঁ, ব্লগ। ব্লগ। ব্লগ, ব্লগ, হ্যাঁ, yes, Blog.
Hello.
You're from? From?
South Korea.
South Korea. South Korea. আসসালামু আলাইকুম দিদি সবাইকে।
I like Bangladesh.
Hello Bangladesh.
First time.
First time?
Yes. Very good.
Very good, না? Thank you so much. Enjoy.
শুধু দেশ বিদেশ থেকে নয়, আমাদের দেশের ছেলেরাও ওখানে যেয়ে অনেক মজা করে। সো কেমন লাগলো আজকের ব্লগটি? আশা করি ভালো লেগেছে। আপনারা বেশি বেশি বাংলাদেশকে ভ্রমণ করবেন, বাংলাদেশ সম্পর্কে জানবেন, সুন্দর সুন্দর জায়গা দেখবেন। আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।